কেন চা তো একা একা খাইছো? যাই হোক, এই যে সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আমাদের সন্ধ্যার নাস্তা। আজকে সন্ধ্যার নাস্তা বলতে মুসকানকে একটা পেটিস নিয়ে এসে দিয়েছিলাম, সে ওইটা খাইছে। আস্তে শব্দ করছো কেন? এই তো বাজার থেকে আজকে ফুলকপি সবচেয়ে কম দামে পাইছি আর কি, তিরিশ টাকা দিয়ে একটা ফুলকপি পেলাম। তো মুস্কানকে বললাম যে একবার মানে ফুলকপির পাকোড়া করো, পাকোড়া বলতে ফুলকপির চপ, তাই না?
হ্যাঁ, পাকোড়াই, হ্যাঁ।
হ্যাঁ পাকোড়া, আমরা তো ফুলকপির চপ বলি, আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই তো এখানে ফুলকপি এভাবে কেটে একটু বড় বড় পিস করে নিয়েছে। কি হয়েছে আব্বা, তুমি কি করছো? রিজিক সোনা, রিজিক বাবু কি করছো? এই যে ও কি যেন একটা নিয়ে চলে গেল। তো এই তো এখানে মুস্কান ফুলকপি একটু বড় বড় পিস করে কেটে নিয়েছে, নিয়ে কি কি দিছে এখানে?
শুধু হলুদ আর লবণ।
হলুদ আর লবণ দিয়ে পানি দিয়ে মানে উঠাই দিয়েছে আর কি চুলায়। এটা সেদ্ধ হবে তাই না? সেদ্ধ হবে, হালকা সেদ্ধ করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, অল্প, মানে বেশি সেদ্ধ করলে আবার ফুলকপি ভেঙে যাবে ভাজতে ভাজতে।
ও আচ্ছা, হ্যাঁ ভেঙে যাবে। আচ্ছা এই তো হালকা সেদ্ধ করে নেবে, এখানে উঠাই দিয়েছে। আর এখানে এই যে বেসন, বেসনটা অনেক দিন বলতে এই হ্যাঁ ফ্রিজে ছিল সেই জন্য চেলে নিচ্ছে আর কি।
অনেক দিন ফ্রিজে ছিল তো এই জন্য একটু চেলে নিচ্ছি।
আর এমনি তো বাইরে বাজারের কোনো কিছু কিনলে বেসন কিনলে একটু চেলে নিতে হয়, কোনো কিছু আছে কিনা আটেরও চেলে নিতে হয়।
বেসন, আটা,
তো ওগুলো চেলে নিচ্ছে, নিয়ে তারপর মিক্সড করবে পানি দিয়ে। পানি দিবে আর কি কি দিবে, মশলা দিবে একটু কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার, হ্যাঁ
আচ্ছা কি কি দেয় সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিওটার সঙ্গে থাকবে।
আপনাদের শেয়ার করব।
রিজিকের দুষ্টামিটা আজকে একটু দেখেন আপনারা। এই যে আপনারা দেখেন, এই যে সে কোয়েল পাখির ডিম নিয়েছে, দেখেন এই যে ডিম নিয়ে যেখানে একবার রাখতেছে ওখানে একবার রাখতে, মানে খেল ডিম নিয়ে খেলা তার। বাবা এদিকে একটু তাকাও, সবাইকে হাই বলে দাও, ভালো করে তাকাই বলতে হয়। হাই বলো, তাকাই বলো, এখন হাই বলো, তাকাই বলো, ক্যামেরার দিকে তাকাই বলো, হাই বলো। এই যে ডিম নিয়ে এসে খেলতেছে আর দুষ্টামি করতেছে দেখেন। আর এখানে টিভি চলতেছে। ইয়ে করে নিছো মুস্কান? এই তো মুস্কান স্যার এইদিকে মনে হয় বলক উঠে গিয়েছে, এই যে আর একটু করলে তো হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, মানে একটু জাস্ট ভাপ দেওয়া ফুলকপি।
হ্যাঁ হ্যাঁ এই তো হয়ে গিয়েছে। নাও কর্নফ্লাওয়ার নিয়ে আসবো।
কর্নফ্লাওয়ার হ্যাঁ নিয়ে আসি, ফ্রিজে আছে।
হ্যাঁ দেখি ফ্রিজে কর্নফ্লাওয়ার আছে। বাবা ডিমটা ফেটে যাবে। যে কর্নফ্লাওয়ার কোথায়? কর্নফ্লাওয়ার এই যে, হ্যাঁ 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 পাইছি পাইছি, এই তো কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ারটা দিব, কর্নফ্লাওয়ারটা দিলে মনে হয়
হ্যাঁ, অনেকে কর্নফ্লাওয়ার বাসায় না, হ্যাঁ চালের গুঁড়িও দিতে পারে, আমরা কর্নফ্লাওয়ার
মানে চালের চালের গুঁড়া দেয়, চালের গুঁড়া গুঁড়ার পরিবর্তে আর কি কর্নফ্লাওয়ার দিব। এটা কি হয়ে গেছে? মুসকান বন্ধ করে দিব?
আরেকটু হবে না, আরেকটু হবে না।
হ্যাঁ দেখো দেখি। ফুলকপি তো আমার কাঁচাও ভালো লাগে, সত্যি কথা আমার খুব পছন্দের।
হ্যাঁ, ওর খুব পছন্দের, যেটাই রান্না করে দিই ফুলকপিটা অনেক মজা।
কেন ফুলকপি দিয়ে তুমি মাছ রান্না, আসলে শীতের মধ্যে ফুলকপি খাবার না খাবা কখন বলো? আর ঢাকা শহরে তুমি সবসময় পাবা, শীত, বর্ষা, গ্রীষ্ম।
হ্যাঁ
কি পরিমাণ দিলে?
এই যে এটা একটু, আচ্ছা একটু কমাই দিচ্ছি, বুঝছে?
আরো একটু কমাই দিবে না? হ্যাঁ
হ্যাঁ, একটু ক্রিসপি হবে না বেশি ইয়ে করলে, এতটুকু দিয়ে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দুই চা চামচের মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দুই চামচ।
বাবা আবার কি করছো তুমি? জি মানিক, ময়লা ম্যাটে কি ফেলতে আসছো?
ওই যে ডিম ফাটা ফেলছে, ফাটাইছে, ফেলতে আসছে।
ডিম ফেটে ফেলছো? যা দেখি কি অবস্থা তোমার ডিমের, চলো দেখি কোথায় ফাটাইছো, কোথায় ফাটাইছো, কোথায়? এই যে দেখেন আপনারা দেখেন, দেখি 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 সরো দেখাই। এই যে ডিম, ডিমটা এইভাবে ফেটে ফেললো দেখেন। এটা কি ঠিক করছো তুমি? সি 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 রিজিক সোনা, এটা কি করবে তুমি? তুমি এটা কি করবে? এই ডিম, এই ডিমটা কি করবে বলো আমাকে? ডিমটা যে ফেটে ফেললে কেন, এটা খাবে না তুমি? হ্যাঁ কি করবে তুমি বলো?
জি মাম্মি, না দাঁড়াও, আমি কাজ করতেছি, রান্না করবো,
যাও দেখি, দেখো যাও, বন্ধ করে দিলাম। এই তো এটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে সেদ্ধ। হ্যাঁ একটু ছেঁকে ওই যে ইয়েতে ঢাললেই হবে না?
একটু দাঁড়াও, এটা এটা রেডি করে নিই একটু।
হুম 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 নাও রেডি করে নাও। দেখো হ্যাঁ এই যে এটা এখন ভাজি করে দাও, ওকে ভাজি করে দিও।
গামলাতে ফাটাইছে, ভাজি করে দিব, ভাজি করে দিব।
হ্যাঁ ওকে ভাজি করে দাও। দিবে, খাবে?
জি।
খাবে? কি করবে বলো, বলে যাও কি করবে তুমি? কি ভাজি খাবে? ভাজি খাবে? ভালো করে বলো, ক্যামেরার সামনে বলো, এই যে তাকাই বলো, এইদিকে বাবার দিকে তাকাও। কার ফিশ এগুলো? আবার কার ফিশ এগুলো? রিজিকের, তাই না? আবার কার ফিশ বলো? শোনা, এই যে মাছকে ভয় দেখাচ্ছে দেখেন। হ্যাঁ এই যে এই যে সে ডিমটা যেটা ফেটে ফেলছিল এটা এখন ওর মা ভাজি করে দেবে। ওই যে আটা নিচে মুসকান, এই যে এই যে আটা নিচে দেখো আবার।
কি ব্যাপার, তুমি তোমার অত্যাচারে আমি পাগল হয়ে চলে যাব।
বাবা কেন ওইগুলোতে কেন তুমি হাত দিচ্ছ রিজিক পাখি?
যদি ওগুলো একটা পড়ে গেলে
নো নো, এগুলো এগুলো চামিচ আছে।
তুমি মোবাইল নিছো না, ও একাই রেখে দিছে।
ও একাই রেখে দিই। চলো চলো মোবাইল দেবো, চলো চলো চলো। এটাতে এটাতে চামচ আছে, কি করবে তুমি? এটা ভেঙে যাবে আব্বা, কাছে চামচ আছে আব্বা, প্লিজ আব্বা, আমার আমার সোনা ব্যাগি না ম্যানিক, আমার সোনা ম্যানিক না তুমি, এটা ভেঙে যাবে বাবা, বাবা ভেঙে যাবে এটা না। দেখেন তার দুষ্টামি দেখেন, তার এত জিদ দেখেন।
হয়নি।
হ্যাঁ ভাত ডিমটা ভেঙে ফেললো, সেটা ওর মা আবার ভেজে দিয়েছে। এই যে দেখেন ও খাবে। যাও
এই যে ডিম পোস্ট করে দিছি, যাও
যাও, ঠান্ডা করো, ঠান্ডা করো, ঠান্ডা করে খাবে। মা করে মাকে thank you বলো,
আসো।
Thank you মা বলো মাকে। হুম, তারপর ঠান্ডা করে দাও, আমি ইয়েটা করে যাও। বাবা কেমন ডিমটা, কেমন টেস্টি সুপার বলো, এদিকে একটু এদিকে একটু তাকাই বলো, কেমন টেস্টি সুপার, কেমন? হ্যাঁ কেমন বলো।
না না না,
আর দুষ্টামি না, আসো।
আয় আসো, ইফরাত দেবো।
এই যে না চামচ নিতে হবে না, চামচ দিয়েও ডিম খাবে বলতেছে মা, চামচ নাই ওর মা। মুস্কান আমি এখানে ঢেলে ঢাললাম ওই ইয়েটা, হ্যাঁ ঢেলে ঢেলে নিলাম।
কি ঢালবে? হ্যাঁ, ঢেলে ফেলো।
এটা কি ধুতে হবে না কি মুস্কান? তোমার ছেলে যে অবস্থায় আছে তুমি ওকে খাওয়াও, আমি এটা ঢালতেছি।
পারবে
হ্যাঁ
হয়েছে, আর কিছু করতে হবে না, এটা রেখে দাও,
না নিচে হ্যাঁ ধুতে হবে না, না ধুতে হবে না তো।
একটু ধুয়ে ফেলে ফেলো।
বা কালারটা খুব সুন্দর আসছে, হলুদ দিয়েছো তো, না ধুতে হবে না।
হ্যাঁ, তোমার ইয়ে ইচ্ছা কি করবে দেখো।
হ্যাঁ এই তো এখানে পানিটা ঝরুক, এই যে এখানে পানিটা ঝরুক, এখানে রেখে দিই। আর এদিকে হ্যাঁ দাও,
এখন এইটা তুমি শুধু একটু ইয়ে করো, এতটুকু দিব,
হ্যাঁ লবণ দাও, লবণ লাগবে, চেখে দিলে হবে। ব্যাস ব্যাস লবণ, হ্যাঁ হলুদ, হলুদ হলুদ দিতে হবে না, হলুদ দিতে হবে না, হলুদ দিতে হবে না।
আর একটু দিব, হলুদ দিব না,
শুকনো মরিচের গুঁড়া,
এতটুকু দিব না, আরেকটু দিব,
বুঝলে? হ্যাঁ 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 দাও, একটু ঝাল ঝালই হোক, ব্যাস।
এতটুকু দিব।
হুম, ও খাচ্ছে, একটু জিরা গুঁড়া দিবে না?
হুম,
একটু জিরা গুঁড়া দিয়ে একটু দশ মিনিট আগে মাখাই রাখতে হবে, তাই না? মাখলে আর কি বেসনটা ফুলে বেশি, মানে ফুলে আর কি বেসনটা, একটু পাঁচ দশ মিনিট আগে মাখাই রাখতে হয়, তাই না মুস্কান?
হ্যাঁ।
কি করছো বাবা? আমি দেখে আসি। মুস্কান কি করছো তুমি? খাওয়া শেষ?
না,
দেখি তোমার হা করো তো, হা করো। এই যে দেখেন সে খাচ্ছে।
এই দেখো এটা কেমন।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি আর দিব দিব, আসো আসো, দিই, ধরো নাও, হা করো। এ বাবা দিবে, যে বাবা দিবে, এই যে বাবা দিবে, নাও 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 নাও, half half, ready, one two three, ready one. এই যে এটা দিয়েছি আব্বা, নাও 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 নাও। আচ্ছা রেখেছি, নাও, এই যে এই যে নাও, ধরো নাও। আচ্ছা এখানে রেখে দেবো, নাও নাও, তো নাও, হাফ হাফ করে নাও, বাবা খাওয়াই দিই। হ্যাঁ বিসমিল্লাহ। মজা। আবার তুমি খাও, তারপর বাবাকে ডাক দিবে, আমি দেখে আসি মা কি করছে। হ্যাঁ হ্যাঁ, এই পানি
কিন্তু দেখো কতটুকু পানি।
দাও, আস্তে আস্তে দাও, হাত দিয়ে করলেও ভালো, এটা দিয়ে করো যেহেতু আসছি। আরো পানি দাও, আমি দিই,
হ্যাঁ, তুমি অল্প অল্প করে দাও, আমি
পানি লাগবে না, এটা বেশি পাতলা করবো না, মানে থিকনেসটা হবে হচ্ছে তোমার না পাতলা না ঘন একদম।
আরো ও আরো পানি লাগবে তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আর একটু দাও,
হুম, দাও, কত তুমি কতটুকু দিবে তাই একটু দাঁড়া, একটু দাঁড়াও,
হ্যাঁ দাও, আমি দিচ্ছি, দাও, কারণ ফুলবে, ফুললে তখন ঘন হয়ে আসবে, বুঝতে পারছো? বেসন ফুললে ঘন হয়ে আসে,
এতগুলো বেশি মনে হয় না।
লাগবে যতগুলো ইয়ে রেখে দিবা, আর একদিন খাওয়া হবে ফ্রিজে, একটা সমস্যা হবে।
হ্যাঁ, না, তাই না?
এবার হয়ে গেছে, আর লাগবে না পানি। হ্যাঁ, তোমার কনসিস্টেন্সিটা এইরকমই হবে আর কি, ঠিক না, তাই না?
হুম,
সুন্দর করে মিক্সড করে।
এটাতে আরো সুন্দর হয়েছে বেশি।
হুম হুম, হাতে লাগলো না, ইউনিক ইউনিক। বাবা কি করছো? ওকে দেখে আসি মুস্কান। আর কি দিব বাবা? খাইছো? দেখি হা করো তো রিজিক পাখি। আ দেখছো টিপতেছে মুস্কান, ইচ্ছে মতো রিমোট টিপতেছে, ইচ্ছে। এই জন্য হা করো, শেষ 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 শেষ, ও ইচ্ছে মতো রিমোট টিপতেছে। আর এই যে দেখেন, এই যে ওইদিকে রিজিক দুষ্টামি করতেছে, করুক। এই যে এইদিকে, এই যে থিকনেসটা, মুস্কান লবণ ঠিক আছে কিনা একটু দেখি, চেখে দেখি। হুম, ঝালও ঠিক আছে মুস্কান, একটু লবণ দাও।
কি লাগবে না
হ্যাঁ একটু ঢেকে রাখো, দিয়ে ঢেকে রাখো, কারণ এটা ফুলবে একটু, বুঝতে পারছো?
এতটুকু?
হ্যাঁ দাও, অত না অত না, অল্প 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 অল্প,
এতটুকু
হ্যাঁ ব্যাস দাও, ব্যাস ঠিক আছে, ঢেকে রাখো।
এটা একটু
এই তো, হ্যাঁ ঢেকে রাখো।
হ্যাঁ, এটা ঢেকে রাখো, কিছু একটা দিয়ে ঢেকে রাখো। এই তো ফুলকপি কালারটা খুব সুন্দর আসছে। তাও ঢেকে রাখো, এটা একটা প্লেট দিয়ে এভাবে ঢেকে রাখুক দশ মিনিটের জন্য। এই তো চলে আসলাম দশ মিনিট পর, দেখি কি অবস্থা। দেখছো কেমন ঘন হয়ে গেছে, কত ইয়ে। ওইটা কোথায়? আগে ধুয়ে রাখছো, দেখো ঠিক আছে না?
হুম।
ঠিক না যাবে? ঠিক আছে।
হ্যাঁ
আমি রং বললাম না কত বাড়তি হবে, দেখো। এই তো এখানে কড়াইটাও বসাই দিয়েছে, দেখছেন এই ভাইরাল কড়াই ভাজা হবে আর কি, কারণ এখানে লেগে যাবে না, তাই না?
হ্যাঁ।
এই তো তেলটা গরম করে দিয়েছে। আসলে এই কড়াইটা খুবই ভালো, খুবই ভালো, ভাজি টাজি কোনো কিছু করে লেগে যায় না। এটা এটা কি হয়েছে, তুমি আবার কেন আসছো আব্বা? কে খাবে এটা আব্বা? দেখি, দেখবে দেখবে দেখবে, দাঁড়াও দাঁড়াও আমি দেখাচ্ছি, দাঁড়াও। লেবু আবার দেখি দেখি দেখাও, লেবুটা দেখাও, এই দেখি দেখি আমাকে দেখাও, কি খাবে তুমি? লেবু, লেবু খাবে দেখি, যাও। এই তো, হ্যাঁ তেল মনে গরম হয়ে গেছে না?
দিব
এখন জালটা একটু কমে দাও, তেল গরম হয়ে গেছে। তেল গরম হলে চালটা এরকম কমায় দিতে হবে, এরকম না না একটু দিব।
দিব।
হ্যাঁ হয়েছে। তাও দেখি কাছে নাও, বিসমিল্লাহ বলে বেশি করে ভরে না। হ্যাঁ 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 এরকম করে, হ্যাঁ বিসমিল্লাহ দাও, বিসমিল্লাহ। হুম গুড। ইয়ে সেদ্ধ হয়েছে না? হুম, একবার নিও না, তাহলে হাতে ভরে যাবে। ব্যাস। কাছে নাও, কাছে নিয়ে চটকে দিয়ে দাও। হ্যাঁ দেখো হাতে যেন হচ্ছে তেল আবার ছিটকে না পড়ে।
খুব করলে কি হবে?
হ্যাঁ এরকম করে দিয়ে দিয়ে দাও। হ্যাঁ দাও, দিয়ে দাও, ব্যাস। আরও দাও।
তেল পড়লে কি হবে?
তেল পড়লে বুঝতে ঝাড়লে তো হবে না, ঝাড়লে পড়ে যাবে।
ও
লাগে লাগে রাখো। হ্যাঁ হ্যাঁ এই যে লাগে রাখলে ভালো হবে। পাতলা হয়েছে নাকি? না এটা ঠিক আছে না?
ঠিক আছে, বেশি তো আবার ঘন করবে।
হ্যাঁ বেশি ঘন হলে আবার সেদ্ধ হবে না, দাও দিয়ে দাও।
হুম।
হ্যাঁ সুন্দর। ওই সাইডে দাও। হুম হুম ওই সাইডে দুটাতে দাও, দিও লাস্টে দিও, আরও দাও এই সাইড দিয়ে, আরও তিনটা নাও। হ্যাঁ দিয়ে দাও। হুম ওই সাইডে দাও। জি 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 পাখি, কি খাচ্ছ তুমি? লবণ নিবে? লেবুতে লবণ দিয়ে খাবে কি আব্বা?
হ্যাঁ যাও যাও। হুম হ্যাঁ হ্যাঁ দাও, এবার দিয়ে দাও।
কি বলে না বলে নিজেও বুঝে না।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওই সাইডটা একটা দাও, একবার হয়ে যাবে।
বুঝছে এ কয়টা বাজে?
ওটা ওটা একবার হবে না?
হ্যাঁ হ্যাঁ ওইটা একবারে তো হবে।
হ্যাঁ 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 দাও। লাস্ট কাছে নাও, কাছে নাও। হ্যাঁ নিয়ে নাও। হুম, এই যে, আর যেগুলো হয়নি সেগুলো হাত দিয়ে নিয়ে নিয়ে একটু দিয়ে দাও উপর দিয়ে। হ্যাঁ, ডাটাগুলোতে না দিলে একবারে হয়ে যাবে।
নেমে যাচ্ছে।
হ্যাঁ, ওর নামবি নাও তুমি। হ্যাঁ দিয়ে দাও। বাহ, সেই সেই। হ্যাঁ দাও, বেশি করে নাও, বেশি করে নাও, বেশি করে নাও, নিয়ে দাও তাহলে হবে। হ্যাঁ এই যে, এই যে এটাতে দাও, দাও। হয়েছে? চালটিকে আর একটু দিব নাকি?
হ্যাঁ আরেকটু দাও, তাছাড়া ইয়ে হয়ে যাবে।
তাই না? হ্যাঁ, এটা হচ্ছে ঢেকে তো দিবে না।
না এটা ঢেকে দেবো কেন, সিদ্ধ করে নিচ্ছি।
কোনটা দিয়ে উঠাবে? ওই যে ওইটা মুছে নাও। এই যে, এই যে এটা,
এটা
এই এটা না কোনটা? হ্যাঁ এটা, এটা ওই ওইটা নাও। হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা, এটা সুবিধা হবে না এটা দিয়ে উঠাতে।
ওইটা
আর তেল তো বেশি থাকবে না এখন, নাড়ো না,
না ইয়ে দিয়ে উঠাবো, ওই যে ছামটা আছে
না ছাঁকনি দিয়ে ওঠানোর দরকার নেই, এটা দিয়ে উঠালেই হবে। জি পাখি, জি লেবু দেখি কিভাবে খাচ্ছ, দেখি একটু দেখাও তো বাবাকে।
লেবু। হ্যাঁ খাও।
সুপার, ওরে বাবা লেবু সুপার। দুষ্টু, এতই কথা হয়েছে তোমার, সারাক্ষণ এইভাবে দুষ্টামিও চলে, কথাও চলে তার। টিভি দেখতে তাহলে লেবু দেখি মুখ কেমন করতেছ আব্বা, দেখি না খাও, হ্যাঁ খাও, দেখাও কেমন করে, কেমন করে, কেমন করে মুখ কেমন করে বাবাকে দেখাও, মুখ মুখ কেমন করে বাবাকে দেখাও তো সুন্দর করে দেখি, তাকাও এদিকে। এই ছেলে, লেবু খেয়ে কেমন করে মুখ, লেবু খেয়ে কেমন করে মুখ আব্বা? আব্বা হ্যাঁ আব্বা, লেবুটা টক না মিষ্টি? আব্বা লেবুটা টক না মিষ্টি আব্বা? আবার টক না মিষ্টি লেবুটা? টক। ওরে বাবা, তবুও খাচ্ছে না, দেখছেন তার দুষ্টামি বুদ্ধি দেখেন, লেবু টক। এই তো উল্টে দিবে। এই যে দেখছেন, অন্য কড়াই হলে লেগে যেত তাই না? হ্যাঁ দাও, ওই ওই সাইডে উল্টে দাও, নামিয়ে দিব। হেল্প করবো?
হ্যাঁ হ্যাঁ করো,
দাও দাও দাও, তুমি ধরো ক্যামেরাটা ধরো, এই যে এইভাবে।
পারতেছি না একসঙ্গে একটা একটা করে হলে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাটা ধরো। হেল্প, আপনারা সবাই বউকে হেল্প করবেন কাজে, তাই না মুস্কান?
হুম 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 হ্যাঁ
নাকি ভালো করে ধরো, দেখা যাচ্ছে না মনে হয়, দেখ পুরোটা দেখা যাচ্ছে না।
ঠিক আছে
হ্যাঁ,
ইলিশ সোনা, কে খাবে এটা?
বাকিগুলা ভেঙে দাও, ওই যে ওগুলো একটু ভেঙে দিবে না?
হ্যাঁ দিব, দাঁড়াও। এই যে, হ্যাঁ
হুম, খুলে খুলে দিলে নাড়তে সুবিধা হয়।
ভেঙে দেবো এভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বেসনটা শুধু ছুটায় দাও। এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, হোক এটা এই সাইডে আস্তে আস্তে।
হ্যাঁ। হুম
সুন্দর কালারটা সুন্দর এসছে, তাই না বলো?
হুম। হ্যাঁ।
অবস্থা দেখি, এই হয়ে গেছে না?
হুম।
ওইটাতে ওইটা সুন্দর হয়েছে।
এই,
আমি উঠে যাই, দাও, উঠাতে পারবে?
হ্যাঁ, দেখি চেষ্টা করি, না হলে উঠাও, আমি ধরতেছি।
হ্যাঁ এখন উল্টে দাও, এটা মাথাটা উল্টে দাও।
এই যে এটা এত সুন্দর একটা লেগে গেছে রে।
হ্যাঁ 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 আচ্ছা লাগুক, সমস্যা নেই, হয়ে গেছে। মুচমুচেই তো হবে মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, মনে তো হচ্ছে তাই।
সুন্দর হয়েছে। এরকম হালকা কালারটাই ভালো লাগবে না, বেশি কড়া করলে ভালো লাগবে না।
হুম। হ্যাঁ।
এটা বাবা বাবা কি হয়েছে বলো, কি বলো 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 কি হয়েছে বলো বলো, কি কি হয়েছে ইফরাজের? হ্যাঁ ঘুড়ি, তুমি ঘুড়ি নিবে? কিভাবে ঘুড়ি উড়ে আব্বা? ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, তুমি ঘুড়ি নিবে? আচ্ছা আমরা বাড়িতে যেয়ে তারপর আমরা ঘুড়ি উড়াবো, ওকে? ওকে বলো, এরকম বলো, ওকে আব্বা, ওকে বলো। হ্যাঁ এটা হয়ে গিয়েছে, এখন উঠে নাও আস্তে আস্তে, একটা একটা করে উঠাও। এটা এটাতে উঠাবো না, ছাঁকনি দিয়ে উঠাবো। দেখো ছাঁকনি দিয়ে উঠানো ভালো না, ছাঁকনি দিয়ে উঠাও, ছাঁকনি দিয়ে উঠানো। এটা ধোয়া মনে হয়, মুছে নেবে না হালকা। এই তো, এই ছাঁকনি দিয়ে এখন উঠাই নিবে। হয়ে গেছে না?
হ্যাঁ,
সুন্দর, সেই সেই ফুলকপির পাকোড়া। আসলে ফুলকপির সিজন, আসলে সব ঢাকা শহরে মানে সিজন আনসিজন সব কিছুতেই পাওয়া যায়, সব কিছুই, সবজি ফলমূল সব কিছু, তাই না?
এটা খুলে গেছে কেন?
ওইটা একটু হালকা করা হয়েছে না, মুচমুচে হয়েছে না? সব একবার উঠাও, একবারে সব উঠাও। হ্যাঁ ধরে থাকো, এরকম ধরে থাকো, তাহলে পড়ে যাবে। হ্যাঁ তিনটা একবারে উঠবে, চারটা দেখি। হ্যাঁ হ্যাঁ এই যে ধরে থাকো।
তেলটা ভালো করে ছেঁকে নিই। এইগুলো উঠে নাও। আমার মনে হয় এটা সবারই পছন্দের, তাই না মুস্কান?
হ্যাঁ।
ফুলকপির এই চপটা আমার শ্বশুরেরও খুব পছন্দ, আব্বুরও খুব পছন্দের। বাড়িতে গেলে আম্মুর হাতেও খাওয়া হয়, আমার শাশুড়ির হাতেও খাওয়া হয় খাওয়া হয়, তাই না? শ্বশুর বাড়ি কাছে নাও, কাছে নিয়ে দাও, আমি এটা ধরতেছি, দাও নাও। সব এগুলো দিব,
দাও। হ্যাঁ একটু।
না দিয়ে দাও, বেশি করে নিয়ে দিয়ে দাও। হ্যাঁ আস্তে, তেল পড়ছে নাকি?
না না না।
তেল হাত লাগছে? আস্তে দাও, হ্যাঁ দিয়ে দাও, বেশি করে নিয়ে চট করে দিই আস্তে। হ্যাঁ হুম, সব হবে না, হয়ে যাবে।
তবে হয়ে মনে হয় বাজবে।
রেখে দিবা ফ্রিজে, আবার একদিন খাওয়া হবে।
হুম।
একটা ছোটো একটা বাটিতে করে রাখলেই তো খাওয়া যাবে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ দিয়ে দাও, ওই সাইডে দাও, বড়গুলা দিয়ে দাও আগে, তিনটে আছে তো।
তারপরে হ্যাঁ।
ওই সাইডে একটা দাও, ওই সাইডে একটা দাও, ওই সাইডে একটা, তাহলে হয়ে যাবে। একদম পারফেক্ট, তাই না? হ্যাঁ দিয়ে দাও ওই সাইডে, হ্যাঁ ব্যাস, হোক নাও, পরে ভেঙে দিলেই হবে। এখানে ওই ওখানে, হ্যাঁ এই এখানে। এখন বাদ বাকি যেগুলো তো পড়ে না, এগুলো নিয়ে হাতে নাও, নিয়ে নিয়ে দিয়ে দাও। কি করলে এটাতে দাও। জি বাবা, কি কি করছো? এই তো আমাদের ভাজা কমপ্লিট, আমরা এখন খাবো। দেখেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কালারটা কেমন হয়েছে আর দেখতে কেমন হয়েছে। খেতে তো অবশ্যই ভালো হয়েছে, মুস্কান একটা টেস্ট করেছে আর কি। এই তো তো নিয়ে আসলাম টেবিলে। অবশ্যই আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। পুরো ভিডিওটি আশা করি দেখবেন। অবশ্যই যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর খাওয়ার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, খাওয়ারটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।